এই যে ভিউয়ার্স দেখছেন, একদম গুড়টা নামানোর আগ মুহূর্তের দৃশ্য, একদম খাঁটি খেজুর গুড় রাজশাহীর। এই যে গুড়টার তাক দেওয়া হচ্ছে, এই যে দেখছেন পানিতে। এটা শক্ত শক্ত ভাব হলে মনে করবেন যে গুড়টা হয়ে গেছে, এই গুড় হয়ে গেছে।
দে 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 দে, হয়ে গেছে তাহলে।
অনেক টেকনিক গুড় করার জানা লাগে। একদম অরিজিনাল খাঁটি খেজুর গুড় রাজশাহীর। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চিনি কেমিক্যাল ভেজাল মুক্ত গ্যারেন্টি সহকারে সারা বাংলাদেশ খেজুর গুড় দিয়ে থাকি। গুড়টা এদিকে ফেলানো হবে, পাটালি ফয়েল বক্স।